ভাই আগে চলে গেছেন, আপনারও যাওয়ার কথা, আমারও যাওয়ার কথা। আপনি আগে গেছেন, তা আগে গিয়ে তো আপনি ওখানে পৌঁছাবেন, আমি পরে গেছি, তারপরে পরে যাব। তো রসুল পাকের দোলনাটাকে আগে আমার মা হালিমা দোল দিয়ে দিচ্ছেন, পরে নিজের সন্তানেরটা দোল দেওয়ার পরে আপন কাজে কর্মে ব্যস্ত ছিলেন, ব্যস্ততা সেরে এসে দেখছেন যে আমার নবী মোস্তফার দোলনা দোল খেতেছে আর নিজের সন্তানের দোলনাটা চুপচাপ যেন স্ট্যান্ড ভাবে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, এর কারণটা কি? এর মাঝেজাটা কি? আমার নবী মোস্তফার মাঝেজা তো এটাই, আমার রসুলুল্লাহর মাঝেজা তো আপনার এটাই যে ব্রাদারের ইসলাম আজি জানি মহতারাম নবী পাক সাহেবে লাউলাদ একটা মরা বাচ্চাকে পর্যন্ত জিন্দা জীবিত করে দেখিয়ে দিতে পারেন, এর নামই তো হলো নবী মোস্তফা, এটার নামই তো হলো নবী মোস্তফার মাজিজা। ও বন্ধু আমার ভাইয়েরা, এর জন্যই তো আপনার দেখা গেল রসুল পাকের দোলনাটা দোল খেতেছে, আসমানের ফেরেশতা জমিনের ফেরেশতা আপনার বলতেছে, বলে হালিমা, ওগো হালিমা শোনো, তোমার দোলনাটা, তোমার ছেলের দোলনাটা এর জন্য দাঁড়িয়ে থাকে যে আর আমার মোস্তফার দোলনাটা এর জন্য দাঁড়িয়ে আপনার থাকে না যে তোমার ছেলের দোলনাটা তুমি দোল দিয়ে যাও, মোস্তফার দোলনাটা তুমি দোল দিয়ে যাও। দিয়ে যাওয়ার পরে আমার মোস্তফার দোলনাটাকে আসমানের ফেরেশতারা আসার পরে দোল দিতে থাকে। বলেন সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতা ওই আসার পরে ফেরেশতা গণেরা দোলনা দিতে থাকে। আব্বাজি আমার সোনা মানিক, এইভাবে আসতে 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 বাবা খুব লম্বা ঘটনা, আপনার বলতে পারা শেষ করা যাবে না। এমন তো অবস্থায় হযরত হালিমা সাদিয়ার বাড়িতে আসতে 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 আকা মাওলা রহমাত লিল আলামিন আমার রাসূল পাক আমার দয়ার নবী মায়ার নবী আসতে আসতে তিলে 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 যেমন বড় হয়েছেন, এবার কিন্তু দেখা গেল ওই আপনার পাড়ার ছেলেরা, পাড়ার যেন বাচ্চা কাচ্চারা যারা রাখাল পাখাল মাঠে ছাগল বকরি মহিষ দুম্বা চড়াতে যায়, তারা যেন আপনার মোস্তফার সঙ্গে যারা আপনার একটু একটু খেলাধুলা করেছে, ওই পাড়ার ছেলেরা বলে বলে মা গো তোমার একটু ওই মোস্তফাকে একটু দাও না, আমরা একটু খেলা করব। কেউ বা বলে ওগো মা গো তোমার মোস্তফাকে আজকে মাঠে মহাসারে নিয়ে যাব ছাগল চড়াতে, মা গো আমাদের সঙ্গে দিয়ে পাঠিয়ে দাও। হযরত মা হালিমা তো সাদিয়া যে আরো বাকি সন্তানেরা আছে তারাও বলছে, মা আমার ওই নবী মোস্তফা তোমার ওই প্রিয় সন্তানটাকে আমাদের সাথে একটু দিয়ে পাঠাও না, যাব আমরা ছাগল মহিষ চড়াতে, মা খেলাধুলা করব, একসঙ্গে থাকবো। মা বলতেছেন, বেটা ওরে রাখাল দলেরা, ওরে বাচ্চারা শোন, এই বাচ্চাটা আমার নিয়ে যাস না, কেন না জানিস যে তোরা যেমন এই রকম কিন্তু এই বাচ্চা না। কেন মা?
যখন মাঠে তোরা বাবা যাস, কত জায়গাতে আপনার কাটা খোঁজ কাশিয়া জঙ্গল অমক তমক চলাফেরা করিস, তোদের অভ্যাস আছে। আর আমার রসুলের পাকের ওই জালি জালি পায়ে কাটা ভুগে যাবে, জালি কচি পায়ে ফুসকা নিয়ে নেবে, অতএব এই সন্তান আমার যাবে না, পারবে না। বাচ্চারা বোঝাই, বলে মাগো তোমার মোস্তফাকে আমরা ছাগল ঘেরার জন্য বলবো না, তোমার নাবি মোস্তফাকে মাগো রোদ্দুরের তাপ লাগতে দেবো না, মাগো তোমার মোস্তফাকে কোনো মতে আমরা কোনো অসুবিধা হবে না, আমরা এমনকি তোমার মোস্তফার ওই রসুলের পাকের আমরা খিদমাত করবো। বলেন সুবহানাল্লাহ। মা বলছেন বেটা শুধু তাই না, যখন দুপুরবেলা ওই আসমানে চন্দ্রটা সূর্যটা যখন তাপ বেড়ে যাবে, ওই তাপা সূর্য তাপে আমার নবী মোস্তফা আমার বেটা মুহাম্মদ তোদের মতো সহ্য করতে পারবে না। ছেলেরা তার উল্টো জবাব দিয়ে বোঝাতেছে, বলে মাগো যখন ওই সূর্য তাপটা বেড়ে যাবে দুপুর বেলাতে তাপে ওই আপনার রৌদ্র সমাতে মাগো তোমার ওই রসুলের পাককে মহানবীকে দয়ার নবীকে আমরা বাবলা গাছে ছায়াতে ঠান্ডাতে আমরা বসিয়ে রাখবো, রৌদ্রের তাপ লাগতে দেবো না। বলেন সুবহানাল্লাহ। কিছুতেই যেন পারা যায় না, যে কথাটা বলে সেই কথার পাল্টে জবাব দিয়ে দেয়, প্রশ্নের উত্তরে অ্যান্সার সঙ্গে সঙ্গে। মা একটা আমার দেখো, একদিন দিয়ে পাঠাও। এমন তো অবস্থা বেরাদার, ওগো আমার ভাইয়েরা বন্ধুরা, ওগো আমার বন্ধুরা গো, ওগো আমার দাদারা গো, একটু শুনে জানা ভাইজান, ও নবীর প্রেমিকেরা, ওই নবী মোস্তফাকে রাখাল হিসাবে নয়, শুধুমাত্র যেন রাখালের বেশে আল্লাহ রসুল মাওলাকে পাঠানো হলো। তো নবী যখন আপনার মাঠে যাচ্ছেন, ওই রাখাল পাখালদের সঙ্গে হালিমা বলছেন, বেটা মুহাম্মদ, এই আপনার ছাগলের মধ্যে থেকে তোমাকে কয়েকটি ছাগল দিলাম, যাও বাবা ছায়ে মায়ে এই কটা ছাগল নিয়ে তুমিও চলে যাও। এমন তো অবস্থায় বেরাদার আমার রসুলের পাককে দিয়ে দেওয়া হলো, সঙ্গে পাঠানো হলো। এ বাবা আমার গো, এবার যখন মাঠে মহাসারে যাওয়া হলো, রাখাল পাখালের ছাগল পাগল চড়তে শুরু হলো। ওই ছাগলের গো, ও সেই সমস্ত রাখালের ছাগল টাগলেরা ছাগলেরা যেন ঠিকভাবে ঘাস পায় না। আর নবী মোস্তফার যে কয়েকটি ছাগল যেখানে মুখ লাগায় সেখানে যেন সবুজ সবুজ ঘাস ফুটে যায়। বলুন সুবহানাল্লাহ। এমন তো অবস্থায় বাবা আল্লাহ রসুল মাওলার ছাগল যেন একটা জায়গার ওপরে শুধু যেন ঘুরে আর চড়ে। কি করে? বেশি দূরে যায় না, একটা জায়গার ওপরে সেখানে ঘুরছে ঘুরছে, ওখানে ঘাস, যেদিকে ঘুরছে সেদিকে ঘাস, আর বাকি রাখালদের ছাগল সমস্ত দিকে ছিটিয়ে গেছে। এখন অবস্থায় ছাগল যে দেখছেন যে এক জায়গাতেই আপনার চড়তেছে, শেষ পর্যন্ত আমার দয়ার নবী, বিশ্ব নবী, আপনার আমার নবী, গুনাহগারের নবী, বিশ্ব নবী আকা মাওলা রহমাতাল লিল আলামিন, ও নবী মুস্তাফা আমার করলেন কি, একটু পিঠটা দেখি জমিনে লাগিয়ে বলে, যেমনই আপনার পিঠটা জমিনে লাগিয়েছেন, আল্লাহ রসুল আমার যেন চোখ দুটো বুজে গেছে, একটু যেন ঘুম ঘুম ভাব হয়ে গেছে। বিরাদার ইসলাম আজি জানি মহতারাম, ও ঘুমান্ত এমন তো অবস্থায় রসুল পাক যেন আপনার ঘুমাচ্ছেন। একদিকে দেখা গেল একটা বিষাক্ত পাহাড়ি সাপ, ও আর থামতে না পেরে আমার নবী মোস্তফার খিদমাতের জন্য ওই বিষাক্ত সাপ যেন এসে আল্লাহ রসুলের মাথাতে বড় করে আপনার বুকের ওপর ভর দিয়ে ফানা তুলেছে। কি করেছে? এই যে ফানা তুলে ওর পাখা দ্বারা ফানাটাকে আপনার একটু চাওড়া করে দিয়েছে, আর মুখটাকে ডানা লড়িয়ে লড়িয়ে রাসূলুল্লাহর মাথাতে বাতাস দিতেছে। জোরসে বলুন। বাপ সাপ কিন্তু যদি সামনাসামনি আমাদের পড়ে তো আমরা কি বলি, বাপের নামটা ডাকি না? ও বাপজি, মাঠে ঘাটে দেখা যায় যে চলে যখন সাপ সামনে পড়ে যায় কি বলে, বাপের নাম ডাকি কি ডাকি না? ওরে বাপ রে বাপ, পালা। আর ওই নবীর খিদমতের জন্য বিষাক্ত সাপ এসে বুকের ভরে সে আপনার ডানা দিয়ে রসুল আমার আরাম করছেন, তাই খিদমত করছে, বাতাস দিতেছে। ওই রাখাল যারা নিয়ে গেছে তারা বারবার কিন্তু তারা খেয়াল রাখছে, খোঁজ রাখছে। এক রাখাল দেখে নিয়েছে যে দূর থেকে দেখছে যে নবীকে আর পাওয়া যাবে না, এদের দেখ ক্ষতি হয়ে গেছে, এত বড় ক্ষতি করে ফেলেছে, এদের রসুলকে মনে হয় যে আর ধরে খুঁজে পাওয়া যাবে না, মনে হয় যে সাপের দংশন করে দিয়েছে। এ রাখাল চিৎকার করে বাকিগুলোকে ডাকছে, ওরে তাড়াতাড়ি করে ছুটে আই রে ভাই, ওরে রাখাল ভাই, মনে হয় যে দুনিয়ার বুকে পৃথিবীর বুকে আর মনে হয় দয়ালু নবী মনে হয় বেঁচে নয়, মনে হচ্ছে যে ওই নবী আর দুনিয়াতে বেঁচে নাই। ওই নবীকে ওইটা দেখ সাপে কত ভাই আপনার বারবার করে মাথাতে বারবার করে ছবল মারছে, দংশন করে দিয়েছে। ওই সাপের বিষে নবী মনে হয় যে আর বেঁচে নাই রে। এরা কিন্তু সাপের ভয়ে যাচ্ছে না কাছে। দূর থেকে কয়েকজন রাখাল দেখার পরে ছাগল পাগল থাকলো মাঠে, ছাগল ছেড়ে দিয়ে আপনার ছুটলো নিজের, যেন আপনারা হযরত মা হালিমাকে ডাকতে বলে, হালিমা, ওগো মা গো হালিমা। মার কানে এই আওয়াজটা পৌঁছাতে না পৌঁছাতে মা কানটা যেন সব সময় ছেলের দিকে। মা বলছে, বল রে বেটা কি হলো? হালিমা চিৎকার দিয়ে বলে, বল বল বল, মনে হয় যে আমার বেটা মুহাম্মাদের নাকি কিছু হলো, কি হয়েছে বল। বলে, মা গো, আমি তোমাকে কি করে বোঝাই গো মা, তোমার কাছে আমরা কিভাবে আর কথা বলবো গো মা, তুমি তো পাঠাতে চাইছিলে না, আজকে নবী মোস্তফার ক্ষতি হয়ে গেছে, মনে হয় আর বেঁচে নাই গো মা। সাপের আপনার বিষাক্ত সাপ বারবার করে ওই নবী মোস্তফাকে যেন দংশন করতেছে গো মা, তাড়াতাড়ি করে চলো। মহিলা মানুষ দৌড়তে বাবা পারে না, ছেলের সংবাদ পেয়ে ছুটতে ছুট লাগলো বাবা, দৌড়তে দৌড়তে কোনো জায়গাতে আছাড় খেয়েও পড়ে যায়, আবার তাড়াতাড়ি করে উঠে আবার দৌড়ে, আবার যেতে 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 তাড়াতাড়ি করে চলতে চলতে ভাইজান আমার নবী আকা মাওলার কাছে গিয়ে পৌঁছানো হলো। আমার নবী মোস্তফাকে মা হালিমা ডাকতেছেন, ওগো বেটা মুহাম্মদ, ওগো বেটা আহম্মদ, ওঠো বেটা ওঠো, চলো বাড়ি যেতে হবে। আমার নবী মোস্তফাকে আপনার যেন ডাক দেওয়া হলো, আমার রসুল পাক যেন উত্তরখানা দিচ্ছেন না। হালিমার জানে আরো ভয় হলো। মা হালিমা বলছেন, কাঁদছেন আর যেন ডাকছেন, বলে বেটা মুহাম্মদ, ওগো আমার বেটা গো, জলদি করে চলো বাবা, চলো তাড়াতাড়ি করে চলো, আমার সঙ্গে বাড়ি যেতে হবে। ও আমার নবী পাক মায়ের ডাকের আওয়াজ যেন আপনার দব দিলেন না, মার যেন আরো ভয় হয়ে গেল। ওই নবী মোস্তফার মা নর রাসূলুল্লাহর দাদা, আমি আব্দুল মুত্তালিবকে কিভাবে জবাব দেব? আমার মা নবী মোস্তফার মা আমিনাকে কেমন করে আমি বলবো গো? আল্লাহ গো আল্লাহ, এত বড় ক্ষতি হয়ে গেল, সাপে দংশন করে ছেলে আমার মনে হয় যে মারা গেছে। হযরত হালিমা যেন কাঁদতেছেন। এমন তো অবস্থায় বেরাদার মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের যেন আপনার গায়ে হাত দিয়ে যেমন ডাক দিয়েছেন, আল্লাহর রাসূল যেন চোখ দুটো খুলে দেখছেন, চতুর্দিকে রাখালেরা ঘিরে দাঁড়িয়ে আছে, সামনে মা দাঁড়িয়ে আছে। মা হালিমাকে দেখার পরে রসুল আমার বলতেছেন, মা গো, তোমার চোখে দেখছি নয়ন ভরা পানি গো মা, কেন বা তুমি কান্না করতেছো গো মা? বলে বেটা মুহাম্মদ রে, আমি এর জন্য কান্না করতেছি বাবা, শুনলাম নাকি তোমাকে সাপে বলে দংশন করেছে। নবী আমার বলতেছেন, বলে না না না, সাপে যদি দংশন করতো গো মা, তাহলে কি এইভাবে আমি কথা নবী বলতে পারতাম? সাপে দংশন করতো আমি কি এইভাবে কথা বলতে পারতাম না? আল্লাহ রসুল আকা মাওলা দয়ার নবী বিশ্ব নবী আমার রহমাতাল লিল আলামিন বলতেছেন, বলে মা গো, তবে আমি একটা ভালো জানি, একটা জিনিস বলতে পারবো গো মা, আমি যে আপনার সাপে কাটে নয়, আমার কোনো অসুবিধা হয় না গো মা, আমার একটা জিনিস আমি বলতে পারবো, আমার জন্মের পরে গো মা আমি যে এতদিন ঘুমিয়েছি, তবে আজকের মতো আরামের ঘুম আমি যেন পারি নাই, আজকের মতো আমি এরকম সুখের ঘুম আমার লাইফে যেন হয় নাই। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা দয়ালু নবীর আমার যেন কত বড় বড় অলৌকিক ঘটনা ছিল বাবা। আর ওই নবী মুস্তাফাকে আমরা যেন একটুবারের জন্য আমরা মুহাব্বত করতে পারি না, ওই নবীর নাম আমাদের দিনের বেলাতে যেন স্মরণ হয় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওই হাবিবের ওপরে আমার বান্দারা শুধু নয়, আমি আল্লাহ পাক আমার ওই আপনার নবী মুস্তাফার উপরে আমিও যেন দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। ওগো নবীর উম্মতেরা গো, আমার ওই নবীর উপরে আপনাকেও বেশি বেশি করে দরুদ শরীফ পড়তে পারবে। যত আপনার বেশি দরুদ শরীফ পড়বেন, ওই দরুদের ফাজিলাতে আপনি হজেরও সওয়াব পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়ালাম মা, এই একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। কি মারা যাব না আমরা? কি মারা যাব না দাদা? সকলকে মরতে হবে। মারা যাওয়ার পরে কি আপনার নাম আব্দুল জব্বার নাম থাকবে? আব্দুল জব্বার কি নাম হবে? আহ সুন্দর। মরে যাওয়ার পর আপনার নাম আছে আব্দুল জব্বার, নাম পাল্টে নাম হবে লাশ। আপনার নাম আছে খলিল, আপনার নাম পাল্টে হবে লাশ। আপনার নাম আছে হয়তো হাজেরা, মাগো নাম পাল্টে আপনার নাম হবে লাশ। তাই কবি বলছে, এই একদিন তোমার নাম হবে লাশ, এই একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক না? দেখেন হুজুর চলে আসছেন বক্তা। এবার আপনাদের মন মাতানো, মন ভরা সুন্দরভাবে আপনার আলোচনা রাখবেন। চলে এসেছেন উনি, বেশি আপনার বাড়াবো না, তবে এই গজলটা বলেই ইনশাল্লাহ শেষ করব। বলবো ভাইজান, শুনবেন তো আপনারা? না রাগ করছেন? যেহেতু হুজুর চলে এসেছেন রাগও হতে পারে যে আর আপনার শুনবো না।
ওই একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। তাই বলতেছিলাম মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। সকলে আসবে তোমার বাড়ি, একদিন তোমার নাম হবে লাশ। মোহাব্বত বলুন না, এইভাবে না, আরো জোরসে একটু সবাই মিলে বলুন না সুবহানাল্লাহ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ও সাদা কাফন পড়বে দেহ, রবে না আপন কেহ। সাদা কাফন পড়বে দেহ, রবে না আপন কেহ। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বাবা? ও সাদা কাপড় পরবে দেহ, রবে না আপন কেউ গো। সাদা কাপড় পরবে দেহ, রবে না আপন কেউ গো। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। কুলপাতা গরম পানি আনিবে আতর দানে, বড়ই পাতা গরম পানি আনিবে আতর দানে, দিবে তোমার সাজায়া, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। তো যাই হোক।